Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আর ফাইনালি চলে গেলাম হচ্ছে টেস্টি ট্রিটে একটা কেক নেওয়ার জন্য। আর কেক দেখতে দেখতে হচ্ছে টেস্টি ট্রিটের শপে ঢুকেই দেখি যে আমার ড্রেসের সাথে হচ্ছে শপের একদম ম্যাচিং হয়ে গেছে। তো আমি নিজে নিজেই অনেকবার হাসতেছিলাম। তো কেক অর্ডার নেওয়ার আগে ওখানে অনেক রকমের খাবারের আইটেম ছিল, তো ভাবলাম যে কয়েকটা খাবার একটু ট্রাই করা যায় যে কেমন। ফাইনালি হচ্ছে কয়েক রকমের নাস্তা অর্ডার করে ফেলে। এখানে ছিল হচ্ছে মিনি পিৎজা, তারপর হচ্ছে চিকেন ব্রেড আর একটা মাশরুমের চপ টাইপের ছিল। সন্ধ্যার দিকে হচ্ছে গরম গরম এই খাবারগুলো খেতে বেশ ভালোই লাগতেছিল। তা আমি ট্রাই করতেছিলাম চিকেন ব্রেড। চিকেন ব্রেডটা খাওয়া শেষ করে তারপর হচ্ছে মিনি পিৎজা খাবো। আমার কাছে সব থেকে মিনি পিৎজাটাই বেশি ভালো লাগছে। আর যেহেতু মাশরুম লাইক করি না, তারপর একটু ট্রাই করলাম। এটা ছিল মাশরুমের। এই মুহূর্তে হচ্ছে খাবারটার নাম মনে পড়তেছে না। তো মিনি পিৎজাটা হচ্ছে সব থেকে বেশি মজার কারণ ছিল হচ্ছে ওখানে স্পাইসিটা একটু বেশি ছিল। আর চিকেন ব্রেডের পাশাপাশি ভাবলাম যে সব খাবারগুলো একটু একটু করে ট্রাই করি। তো মাশরুম আসলে আমি একদমই খেতে পারি না। আর এই মাশরুমের ব্রেডের মধ্যে ভেঙে দেখতেছিলাম যে কি ছিল, তো আমি একটুখানি টেস্ট করি, মোটামুটি আমার কাছে ভালো লাগছে। মোমো যে খাই আমরা বাইরে থেকে, মোমোর টেস্টটা ছিল। আর মিনি পিৎজাটা আমার কাছে অনেক ভালো লাগছে। মিনি পিৎজার মধ্যে স্পাইসিটা একটু বেশি ছিল আর সসটাও ছিল স্পাইসি। আর যেহেতু আমি ঝাল খেতে পছন্দ করি, এই জন্য ঝালের আইটেমগুলো আমার কাছে ভালো লাগে। যদিও আগের থেকে ঝাল খাওয়াটা অনেক বেশি কমায় দিছি। টেস্টি ট্রিটের মধ্যে হচ্ছে সব থেকে বেস্ট কেকের জন্য, যেহেতু কেক আনতে গেছিলাম, আর কেক আনতে গিয়ে ওখানে গিয়ে হালকা পাতলা নাস্তা করে নিলাম, কারণ হচ্ছে বাইরে বের হইলে কম বেশি খাওয়া হয়। তো ভাবলাম যে টেস্টি ট্রিটের খাবারগুলো একটু টেস্ট করে দেখি কেমন। তো মোটামুটি খাবারগুলো অনেক মজার ছিল, বিকালে নাস্তা হিসাবে বা সন্ধ্যার নাস্তা হিসাবে খাওয়া যায়। তো কেক দেখতেছিলাম, আমি একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক নিয়ে নিলাম। আর অনেক কিউট কিউট বেবিরা আসতেছিল, ওরা এসে এসে ওদের পছন্দ মতো কেক নিয়ে যাচ্ছে। অনেকের জন্মদিন থাকে, অ্যানিভার্সারি থাকে, অনেক পরিবার পরিজন আসে, মানে কেক ইউজ মানে সেল হয়ে যায়। তো আমি দেখতেছিলাম যে আমি কোন কেকটা নিব। তো ম্যাঙ্গো ফ্লেভারের এই মিনি কেকটা নিয়ে নিলাম। কেকটার জন্য হচ্ছে আমার ছোট বোন আমাকে বলতেছিল বাইরে বের হলে কেক নিয়ে আসার জন্য। ফাইনালি হচ্ছে কেক একটা নিয়েই নিলাম। তো সব সময় হচ্ছে চকলেটের কেকটা খাওয়া হয়, তো এইবার হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারটা নিয়ে নিছি। তো ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা খুব মজার ছিল। তো শপে কেকটা রেখে চলে গেলাম হচ্ছে চা খাওয়ার জন্য। চার দোকানে গিয়ে মন চেঞ্জ হয়ে গেল যে আমি চা খাবো না, কুলফি মালাই যেটা, কুলফি মালাইটা খাবো। এই কুলফি মালাইটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এইটার এত মজার দুধ, নারকেল, তারপর হচ্ছে যেভাবে হচ্ছে সার্ভ করছে, প্লেটটা কাঠের, মানে খুব ভালো লাগে। তো আমি আর কি চা সবসময় হাবিবি দোকানের খাই, তো চা না খেয়ে হচ্ছে কুলফি আইসক্রিম খাচ্ছিলাম, কারণ ওইখানের কুলফি আইসক্রিমটা অনেক বেশি মজার ছিল। আর আমার হচ্ছে মাথার যন্ত্রণা ছিল, প্রেশারটা অনেক বেশি লো, তো ভাবলাম চা একদমই খাবো না, আইসক্রিমটা খাই, খেলে হচ্ছে ভাল লাগবে। সবসময় চেষ্টা করি নিজেকে একটু ভালো রাখার, হয়তোবা এখনও নিজেকে ভালোবাসতে পারি নাই, মন খারাপ হয়ে যায় চলতে ফিরতে। আপনারা সবাই দেখেন হয়তোবা নওশিন আপু অনেক ভালো আছে, ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি এই তো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ সবাইকে অনেক বেশি ভালো রাখুক। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।